হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি শিলিগুড়িতে এসেছি একটা স্পেশাল কাজে। তার আগে ভাবলাম সিটি সেন্টারে এসে একটু টাকা পয়সা খরচা করে যাই। এখানে প্রথমে আমরা একটু খেয়ে নিলাম। বাচ্চাগুলোর একটু খিদে পেয়ে গেছে, আমাদেরও খিদে পেয়ে গেছিলো।
কি করতে হয়?
খেয়ে নিয়ে আর সিটি সেন্টারে মেলা এসেছে, তো কোয়ালিটিগুলো খুব ভালো ছিল। আর এখানে সমস্ত রকম জিনিস ছিল, রান্নাঘর থেকে শুরু করে এমনি বেডরুমের বা বাস্তুর যদি কোনো জিনিস। তো দেখেছি, যেগুলো দেখেছি প্রায় সবগুলোই পছন্দ হয়ে যাচ্ছিলো। তো সেখান থেকে কিছু কিছু জিনিস নিয়ে নিলাম। আর তারপর খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে। কি কি কিনেছি সেটা পরে দেখাচ্ছি। আমরা ওখান থেকে চলে এলাম শিলিগুড়িতে ইস্কন মন্দিরে। ইস্কনে যাওয়ার জন্য এসেছিলাম, আর মেন উদ্দেশ্য ছিল তুলসীর মালা নেওয়া। তো আমার গোপালও তো ইস্কন থেকে, তার জন্য তুলসীর মালাটাও আমি ইস্কন থেকেই নিতে চেয়েছিলাম।
আয় আয় আয়।
তো এবার অনেক দিন পরে এলাম, আর সিটি সেন্টার থেকে এসেছি তো অনেকটাই রাত হয়ে গেছিলো। ভাবলাম যে শ্রীকৃষ্ণের দর্শন পাবো কি না, রাধারানীর দর্শন পাবো কি না। তো গোপাল সহায় যে আমরা এত রাত করে এসেছি, তারপরেও আমরা দর্শন পেয়ে গেছি ভগবানের। এই ওপরে যাচ্ছি, এই রাধাকৃষ্ণের চরণ প্রণাম করে নিলাম, নিয়ে আমরা এবার মন্দিরের ভেতরে চলে যাব। তো মন্দিরে তো কোনো ফোন অ্যালাউ নেই, লেখাও আছে দেখবে, দাঁড়াও, ওই দেখো মন্দিরে ফোন বন্ধ করে যেতে হবে। তো আমি তাও চুপচুপ করে ফোনটা ভিডিওটা অন করে রেখেছিলাম, গিয়ে একটু ভিডিও করে নিই। সব সময় তো এখন যাওয়া হয় না, ভিডিওটা থাকলে আমি দেখতে পারবো পরে আবার, আর তোমাদের সাথেও শেয়ার করতে পারবো।
ওখানে দেখো নারায়ণের ছবি আছে।
অনেকটা রাত হয়ে গিয়েছিল, তার জন্য বেশি লোকজনও ছিল না। আর আমরা গিয়ে প্রণাম করার কিছুক্ষণের মধ্যেই রাধাকৃষ্ণকে শয়ন দিয়ে দিয়েছিল প্রভুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে। তারপর আমরা বেরিয়ে আসি। আমরা যখন বেরোই তখন সমস্ত লাইট বন্ধ করে দিয়েছিল, একদম পুরো অন্ধকার হয়ে গিয়েছে। আমরা একদম শেষ বাজারে।
কেন অঙ্কে চলে?
এই যে একটা গাড়ি বা ছেলেটার জন্য, মেয়েটার জন্য একটা ফ্যান রিচার্জেবল, এই একটা চাবির রিং, বাচ্চাদের জন্য রাবার, এই আমার জন্য দুটো ক্লিপ, একটা গার্ডার। গার্ডারটা কি সুন্দর দেখো। এই পেনটা আমরা ছোটোবেলায় লিখতাম, তো বাচ্চাগুলো তো দেখেনি, তো আমি দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, তো ওদের জন্য নিয়ে নিলাম। এই একটা 7 চক্র ট্রি, এটাতে পজিটিভ এনার্জি দেয়, এটাও নিলাম। পাইরাইটও খুব ভালো। এই বাস্তুর একটা জিনিস নিলাম। আর এটা আমি ফেসবুকে দেখছিলাম বাসন মাজার, খুব সুন্দর লাগছিল, তো এটাও নিয়ে নিলাম। আর এই ঠাকুরের জিনিস, অগুরু গোপালের সেন্ট, আর এই আমার তুলসী।